JN Bangla নিবেদিত গীতিকার সাধক জসীমউদ্দিন, সুর এবং সঙ্গীত নিশান শুভ্র।
খুব ভালো লাগছে এবং আমি অনেক দিন পর, মানে অনেক আমার গান অনেকজনে গেয়েছে, কুমার শানু, আশা ভোসলে, বাপ্পি লাহিড়ী, অনুপ জালোটা, সবাই গেয়েছে। তো আজকে নচিকেতার সাথে প্রথম কাজ করে আমার অসম্ভব ভালো লাগছে। মানে আমার মানে আমি প্রথম নচিকেতার সাথে আমি কাজ করেছি এবং নচিকেতা গানটা গেয়েছে। নচিকেতাকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে গানটা গেয়েছে।
নচিকেতা
নচিকেতা আজকে একটা গান গেয়েছে, আরও দু তিনটা গান আছে। এরপর আমার নেক্সট একটা প্রোগ্রাম আছে, আরও অন্য আগামী সপ্তাহে আছে, সেটা পরে জানাচ্ছি আমি। এটা আগামী মাসের লাস্টের দিকে রিলিজ হবে। এটা শুটিং হবে কিন্তু লন্ডনে।
লন্ডনে।
এই গানটা শুট হবে লন্ডনে, সেখান থেকে শুট হয়ে তারপর আসার পরেই এখানে রিলিজটা হবে।
রিলিজটা কিভাবে হবে? সিডিতে হবে না ইউটিউবে?
সিডি তো এখন নেই, ইউটিউবে হবে এখন। ইউটিউবের জন্য বেসিক্যালি করা। এটার গান যে লিখেছে সাধক জসীমউদ্দিন। এবং এটা হচ্ছে আর একটা কাজ হচ্ছে যে জেনিভা গিয়েছে, ওটা খুব ভালো গান, এটাও গান এখানে হয়েছে। গানটা গেয়েছে হচ্ছে জেনিভা রয়, ওটা দেবব্রত রায়চৌধুরী দেবদার লিরিক, মিউজিক আমার। আর ওইটা রিলিজ হবে আগামী মাসে। সুর করেছি আমি, গীতিকার সাধক জসীমউদ্দিন। উনি ইউকে থাকেন, খুব ভালো লিখেছেন এবং গানটা খুব ভালো শুনেছি। ওনার গান আরও করেছি, ওনার গান সানুদা গেয়েছে, অনেকজনে গেয়েছে। এই গানটা উনি লিখেছেন আর গেয়েছে আজকে হচ্ছে আমাদের নচিকেতা।
এটা যে ফিল্মের
অসম্ভব ভালো।
শিল্পী নচিকেতার গাওয়া গান আজ সারাটা দিন খুব শীঘ্রই আসতে চলেছে জেএন বাংলা মিউজিক ডিজিটালে।
আমি রোজই রেকর্ড করি, যেরকম লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকেও গানটা ভালো ছিল, ভালো
মানে অসুস্থতার পরে।
হ্যাঁ।
না না, কোনো অসুস্থতা নেই, সে বাজে কথা, সব গসিপ হয়তো। আজকে জসীমউদ্দিন সাহেবের একটা গান, আজ সারাটা দিন, নিশান শুভ্রর কম্পোজিশন। আজকে শুভ্রর এখানে, আমাদের রুদ্রর এখানে রেকর্ডিং হলো, ভালোই লাগলো গানটা, ঠিক আছে।
শুধু কি
না না, একটাই গান আপাতত গেয়েছি, এরপর কবে থাকবে আমি জানি না, সেটা ওরা বলতে পারবে।
হ্যাঁ,
আমি গান গেয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।
আজ সারাটা দিন কোথাও যেতে চাইনি আমার মন।